আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি, কারণ আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের শপে এইচপি, ডেল, অন্য যে কোনো ল্যাপটপ থেকে আমরা থিঙ্কপ্যাডটা কাস্টমারকে বেশি রিকমেন্ড করার চেষ্টা করি। এটার রিজনটা হচ্ছে থিঙ্কপ্যাড ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ালিটি এতটাই ভালো লাগে যেটা আপনাদের longevity, performance, battery backup, durability অন্য যে কোনো ল্যাপটপের থেকে একটু ডিফারেন্ট, মানে পারফরমেন্স সব কিছু মিলে একটু বেশি পাওয়া যায়। আর এজন্যই আমরা থিঙ্কপ্যাড ল্যাপটপগুলো কাস্টমারকে বেশি রিকমেন্ড করার চেষ্টা করি। যদি আমরা এগুলার পরবর্তীতে ওয়ারেন্টি বা সার্ভিসের কথা চিন্তা করি, সেক্ষেত্রে এইচপির তুলনায় লেনোভো থিঙ্কপ্যাড ওয়ারেন্টি বা সার্ভিস খুবই কম আসে আমাদের কাছে। আর এজন্যই আমরা কাস্টমারকে থিঙ্কপ্যাডটা বেশি রিকমেন্ড করার চেষ্টা করি। আর তারই ধারাবাহিকতায় আমরা আজকে যে ল্যাপটপগুলো দেখাবো বা ভিডিওটা আপলোড করব, ভিডিওর ভিতরে শুধু থিঙ্কপ্যাড কালেকশন রেখেছি। অনেক কাস্টমারদের আমাদের কাছে রিকোয়েস্ট ছিল, ভাই শুধু থিঙ্কপ্যাড নিয়ে একটা ভিডিও দেন, তো সেই অনুযায়ী আমাদের আজকের ভিডিও। এখানে কি কি মডেল থাকবে, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম একদম মিনিমাম একটা বাজেট দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। আমি তার আগে ল্যাপটপটার কোয়ালিটিটা দেখাবো। ভিউয়ার্স, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T460s। সবাই কম বেশি এই মডেলটা সম্পর্কে জানেন, বাট এই ল্যাপটপটা যে এত ফ্রেশ হয় 6 জেনারেশন, এটা হয়তো বা অনেকে জানেন না। তো আমি কোয়ালিটিটা এজন্য দেখিয়ে দিচ্ছি। এটা একটা 6 জেনারেশনের ল্যাপটপ, তারপরও ল্যাপটপের কোয়ালিটিটা কিরকম আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপে। কোর i5-এর 6 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 inch full HD IPS matte display, view angle 180 degree। এই ল্যাপটপটার ভিতরে দুইটা ব্যাটারি থাকে, যার কারণে 3 ঘন্টার একটু আশেপাশে ব্যাটারি ব্যাকআপ হয়। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডও দেখিয়ে দিচ্ছি, শুধু ভিতরের সাইড দেখালে হবে না, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কতটুকু ফ্রেশ থাকে এটাও একটা বোঝার ব্যাপারে আছে। তো একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 24,500। অন্য জায়গা থেকে এই ল্যাপটপের প্রাইস আমাদের কাছে মোটামুটি 2-3 হাজার টাকা বেশি। এটার কারণটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটিটা দেখেন, একদম সুপার ফ্রেশ যদি কোয়ালিটির ল্যাপটপ হয় ডেফিনেটলি প্রাইস কম বেশি হবে। আপনারা যদি কোয়ালিটি ডাউন চান সেক্ষেত্রে প্রাইস কম হবে। নেক্সটে আরও একটা আমি ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে T470s। এটাও হচ্ছে কোর i5-এর 6 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, মানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটাও 14 ইঞ্চি ন্যারো বেজেল বা semi bezel display, 180 degree view angle। আর এটা পারচেস করতে পারবেন 25,500। এটাও একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর যদি আমরা একটু ওয়ারেন্টি ফ্যাসিলিটির কথা আপনাদেরকে সাথে শেয়ার করি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে এই আগস্ট মাস জুড়ে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি চলতেছে। অন্য যে কোনো দোকান বা যে কোনো শপের থেকে আমাদের ওয়ারেন্টিটা কিন্তু একটু ডিফারেন্ট, সবার থেকে আমরা একটু বেশি দিয়ে থাকি। এটার একটাই কারণ, আমরা প্রত্যেকটা ল্যাপটপে কোয়ালিটি মেনটেন করি অন্য জায়গার থেকে, এর জন্য প্রাইসও কম বেশি হয়, ওয়ারেন্টিও কম বেশি হয়। আর চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে T480s। প্রত্যেকটা ল্যাপটপ ভিউয়ার্স কতটুক আমরা যত্ন সহকারে কালেক্ট করি দেখলে আসলে বুঝতে পারবেন আপনারা। যদিও জানি না ক্যামেরায় কতটুকু ক্লিয়ার ভাবে দেখা যায়। আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা, কোনো কিছু চেঞ্জ করা, এই ধরনের ল্যাপটপ আমরা সেল করি না। তো আমার হাতে যেটা আছে T480s, এটা কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 10, life time license copy, চাইলে 11-এ আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটার সব ধরনের ফ্যাসিলিটিস আছে এবং এটার সাথে আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে টাইপ সি চার্জিং। ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 34,500। এটা কিন্তু আমাদের কাছে টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে T490s। এটা যেমন ছিল T480s, আর এটা হচ্ছে T490s। এখন এই দুইটা কিন্তু কনফিগারেশন এক, বাট এটার যদি বয়সের পার্থক্য করি, এটার থেকে এটা মোটামুটি 2 বছর বা দেড় বছরের পুরনো। তো আমার হাতেরটা হচ্ছে T490s, Core i5 8 Gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, 8 GB, 16 GB, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট অ্যাজ ইউজুয়াল যা থাকা দরকার সবকিছুই আছে। এখানে একটা এক্সট্রা একটা অপরচুনিটি আছে, ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, এটাই ফেস আইডি ক্যামেরাটা এক্সট্রা আছে, আর বাকি সব পোর্ট ফ্যাসিলিটি সেম। আর এটা পারচেস করতে পারবেন 36,500, আর এটা পারচেস করতে পারবেন 34,500। Touch screen, non touch screen, 8 GB, 16 জিবির জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আজকের ভিডিওতে সবচেয়ে qualityful laptop। Qualityful laptop means হচ্ছে অনেক কাস্টমার, অনেক ভিউয়ার্স আছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান, যারা আসলে ইউটিউবের ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর করে অথবা হচ্ছে ছোটোখাটো ভিডিও প্রিমিয়ার প্রো দিয়ে এডিট করে, ভিডিও এডিটিং যাকে বলে, প্রফেশনাল ফটোশপ, গ্রাফিক্স ডিজাইন, অথবা কেউ কেউ আছে প্রফেশনাল ফ্রিল্যান্সিং করে, মানে ফ্রিল্যান্সিং করে যারা 3 থেকে 4 লাখ টাকার আশেপাশে ইনকাম করেন এবং ইনকাম করতে চান, একটা ভালো কোয়ালিটির মিনিমাম প্রাইসে ল্যাপটপ চাচ্ছেন, আপনারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে অনেক মডেল আছে, এইচপি, ডেল, লেনোভো থিঙ্কপ্যাড। তবে আমি ব্যক্তিগতভাবে লেনোভো থিঙ্কপ্যাডটা সবাইকে রিকমেন্ড করার চেষ্টা করি, কারণ এটা আমি বলেছি ভিডিওর শুরুতে, quality, longevity, performance, battery backup অন্য যে কোনো ল্যাপটপের থেকে লেনোভোটা একটু ডিফারেন্ট, একটু এগিয়ে। তো এটা হচ্ছে T495s, যেটা Ryzen 5 Pro 3000 series processor, 3500U মডেলের প্রসেসর, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে পাবেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এইখানে হচ্ছে পার্থক্য, মানে এই ল্যাপটপটাতে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, তার সাথে 4 GB share graphics, total 6 GB graphics আছে। এই গ্রাফিক্সটা দিয়ে আসলে কি করা যায় বা কি কাজ করা যায়, এই গ্রাফিক্সটা দিয়ে 6 থেকে 8 মিনিটের ভিডিও এডিট করতে পারবেন। Adobe Premiere Pro, Photoshop, 3D Studio Max, AutoCAD এই জাতীয় সফটওয়্যার ইউজ করতে পারেন। যারা সিভিল ডিপার্টমেন্টে পড়াশোনা করেন, তারা আসলে এই টাইপের ল্যাপটপ খুঁজে থাকেন যেন ডেডিকেটেড গ্রাফিক্স থাকে। তো যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে চাচ্ছেন, এটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে 38,500। সিমিলার কনফিগারেশনে আমাদের কাছে এইচপিও আছে, এইচপিরও প্রাইস পড়বে 38,500। শপ ভিজিট করে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে T480S। আমরা কিন্তু কিছুক্ষণ আগে T480S দেখিয়েছি কোর i5 variant, but এটা হচ্ছে কোর i7 variant. এটা Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, as usual যত ফ্যাসিলিটিস থাকে সবকিছুই আছে। লেনোভো থিঙ্কপ্যাডের ব্যাটারি এবং কিবোর্ড সবচেয়ে স্ট্রং, লং লাস্টিং, যেটা এইচপির থেকে বয়স অনেক বেশি পায় লেনোভো থিঙ্কপ্যাডে। আপনারা চাইলে গুগলে অথবা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে যে আর্টিকেল থাকে, আর্টিকেল আপনারা পড়ে নিতে পারেন। ইউরোপ আমেরিকায় সবচেয়ে বেশি ইউজ করা হয় হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। তো চাইলে আপনারা পারচেস করতে পারেন অথবা আমাদের কাছে এইচপিও আছে, এইচপিও কালেক্ট করতে পারেন। তো Core i7 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। Type C charging port, fast চার্জের নিশ্চয়তা আছে, তার পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টার উপরে পাবেন। আর যারা বর্তমানে যে রাজনৈতিক অস্থিরতা বা অনেকেই চাচ্ছেন যে আসলে ঢাকায় আসতে চাচ্ছেন না, বাট একটা ল্যাপটপের খুবই প্রয়োজন, তারা কিন্তু চাইলে অবশ্যই আপনারা কুরিয়ারে অর্ডার করতে পারেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা ওইখানে পেমেন্ট করে ল্যাপটপ রিসিভ করতে পারবেন। এখন অনেকের ভিতরে অনেক কথা, অনেক প্রশ্ন জাগে যে আমরা শপে গিয়ে তো দুই তিনটা দেখে নিতে পারতাম, কুরিয়ারে আনলে একটা পাঠাবে, একটাই দেখে নিব, এটা আসলে কিরকম কি কোয়ালিটি হবে। আমি তাদের উদ্দেশ্যে বলি, আমাদের শপে আসলে আপনারা যে কোয়ালিটি পাবেন কুরিয়ারে ঠিক একই কোয়ালিটি যাবে। কুরিয়ারে আসলে অথবা শপে আসলে কোনো ডিফারেন্ট কোয়ালিটি নাই, আমাদের কোয়ালিটি একটাই, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। আমি আজকে আরো একটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা একদম as like brand new open box condition, but এটা একটা used laptop. কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে ওপেন বক্স, আর কনফিগারেশনটা খুবই ভালো। T490 model, এটা Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, তার সাথে পাবেন 2 GB dedicated graphics. Total ল্যাপটপটাতে 10 GB graphics আছে। একদম প্রফেশনাল ভিডিও এডিট থেকে শুরু করে প্রফেশনাল সব ধরনের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। পাশাপাশি কেউ যদি ল্যাপটপটাকে ক্যারি করতে চান তাদের জন্য কমফোর্টেবল, কারণ 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স আছে, তারপর হচ্ছে Core i7 10 gen, 16 GB, 512 GB, কনফিগারেশনটা কিন্তু খুবই হাই। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো একদম মিনিমাম প্রাইজে, কেউ যদি 5 বছর 4 বছর ইউজ করতে চান, এরকম একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ চান, T490 এটা দেখতে পারেন। এটা Core i5 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, এটা পারচেস করতে পারবেন মাত্র 36,500। লাস্ট মোমেন্টে আমি কর্পোরেট ইউজ পারপাস একটা ল্যাপটপ দেখাবো। যারা আসলে অফিসিয়াল ইউজের জন্য ল্যাপটপ কেনার কথা ভাবছেন, যেমন ফুল সাইজ কিবোর্ড হইতে হবে, 15.6 ডিসপ্লের প্রয়োজন, এই টাইপের যারা চাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ 10 থাকতে হবে, তো এই টাইপের যারা চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেলটা হচ্ছে T590, Core i5-এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, যারা আসলে কর্পোরেট ইউজ করেন ল্যাপটপ তারা হয়তো এই প্রশ্নটা করবেন না, বাট আমি কর্পোরেট ইউজের জন্য এটা কেন বলছি, যারা কর্পোরেটে ইউজ করে তাদের জন্য এই নাম্বার প্যাড মানে ক্যালকুলেটরের অপশনটা প্রয়োজন পড়ে।
পাশাপাশি তাদের 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন পড়ে এবং পাশাপাশি তারা অরিজিনাল উইন্ডোজ চান। তো সবগুলোই ফ্যাসিলিটিস এটাই আছে। আর এটা পারচেস করতে পারবেন 40,500 টাকা। ব্যাটারি ব্যাকআপ এখানে 6 ঘন্টা প্লাস দেওয়া আছে, আমরা কিন্তু এটা টেস্ট করে রাখি। এবং টাইপ সি চার্জিং আছে, ফাস্ট চার্জের নিশ্চয়তা, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি যারা আমাদেরকে কমেন্ট করেছিলেন বা রিকোয়েস্ট করেছিলেন যে থিঙ্কপ্যাডের একটা ভিডিও দিতে, আমরা চেষ্টা করেছি থিঙ্কপ্যাডের বেস্ট কিছু ল্যাপটপের একটা ভিডিও দেওয়ার জন্য। ওভারঅল আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।